শত মন খারাপের মাঝে মনটাকে একটু ভালো করতে পারে যে কোনো টাইপের মুখরোচক খাবার। আজ কিন্তু সেরকমই এক মুখরোচক খাবারের রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ বানাবো ঘরে তৈরি করা পনির দিয়ে paratha, যেটা কিন্তু ভীষণ টেস্টি হয়। আর যেহেতু পরোটাটা আমি আটা দিয়ে তৈরি করছি, সেই জন্য টেস্টির সঙ্গে সঙ্গে কিন্তু এটা হেলদিও হতে চলেছে। প্রথমে তো আমি আটাটাকে ভালো করে মেখে নেব। আটা মাখার জন্য প্রথম যেটা স্টেপ সেটা হচ্ছে আটাটাকে ভালো করে ময়াম দিয়ে নিতে হবে। তার জন্য দেখো আমি আটার মধ্যে প্রথমে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো একটু চিনি আর পরিমাণ মতো একটু সাদা তেল। এবার সমস্ত কিছুকে আমি ভালো করে চটকে চটকে মেখে নিয়েছি যতক্ষণ না পর্যন্ত এই রকম মুঠো তৈরি হচ্ছে। এবার এই রকম মুঠো তৈরি হওয়ার পরে অল্প অল্প করে জল দিয়ে আটাটাকে মেখে নিতে হবে। এই জিনিসটা কিন্তু বেশ সাবধানেই করতে হবে, বেশি নরম কিন্তু করা যাবে না। আটা মাখা বেশি নরম হয়ে গেলে পরে যখন স্টাফিং দিয়ে বেলতে যাব তখন কিন্তু আবার ফেটে যাবে, সেই জন্য কাজটা একটু সাবধানেই করতে হবে। ওদিকে তো আমি আটা মেখে ঢাকা দিয়ে রেখে দিয়েছি, ততক্ষণে আমি ভিতরে স্টাফিংটা রেডি করে নেব। যতক্ষণে এদিকে স্টাফিংটা রেডি করছি ততক্ষণে আটাটা বেশ নরম হয়ে যাবে। স্টাফিংয়ের জন্য প্রথম কাজ হলো চপারে আমি বেশ খানিকটা পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজটা কিন্তু একটু বেশিই লাগবে। আর নিয়েছি পরিমাণ মতো লঙ্কা। ঝালটা যেহেতু আমরা একটু কম খাই সেই জন্য কিন্তু ঝালটা আমি দুটো থেকে তিনটেই ব্যবহার করেছি। তোমরা তোমাদের অ্যাকর্ডিং ঝালটা দিতেই পারো। তারপরে দেখো দিয়ে দিয়েছি যে বাড়িতে তৈরি করে রেখেছিলাম পনিরটা, সেই পনিরটা। তারপরে একে একে সমস্ত মশলা দেওয়ার পালা। লবণ, হলুদ দিয়েছি, গোলমরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। শেষে অবশ্যই একটু গরম মশলাও দিয়ে দেবো যাতে টেস্টটা আর একটু বেটার হয়। তোমাদের কাছে যদি ধনে পাতা থাকে তোমরা কিন্তু অবশ্যই দিও, আমার কাছে যেহেতু ছিল না সেই জন্য আর দিলাম না। সবশেষে একটু চাট মশলা আর একটু বিট নুন, তাতে কিন্তু বিষয়টা বেশ চটপটা হবে। ভীষণ সহজ পদ্ধতি, দেখে তো তোমরা বুঝতেই পারছো। এবার আর কি সমস্ত কিছুকে বেশ ভালো করে চটকে নেওয়ার পালা। দেখবে এর মধ্যে অটোমেটিক একটা বাইন্ডিং চলে এসেছে, তেমন কিছুই দেওয়ার প্রয়োজন হচ্ছে না। এরপর যদি দেখো যে এই রকম মাখো মাখো ব্যাপার আসছে না, মানে এই রকম টাইট হচ্ছে না স্টাফিংটা, তাহলে কিন্তু তোমরা ওর মধ্যে একটা সেদ্ধ করা আলুও দিয়ে দিতে পারো, তাহলে বিষয়টা কিন্তু আরও টেস্টি হয়ে যাবে। আমার যেহেতু এখানে স্টাফিংটা বেশ মাখো মাখো হয়েছে ওই জন্য আমি আর আলু ব্যবহার করছি না। ওদিকে তো আমার স্টাফিং রেডি হয়ে গেছে, এদিকে দেখো আটাটা সুন্দর নরম হয়ে গেছে। আটাটাকে আর একটু ভালো করে চটকে নিলাম। এবার ছোট ছোট লেচি করে নিয়েছি। আর ঠিক যেমন পুলি পিঠে তৈরি করে, মানে যেরকম ফাঁকা তৈরি করে ওর মধ্যে স্টাফিংটা দিতে হয়, ঠিক সেইভাবেই আমি দিয়ে দেব।
বড় করে আমি একটা গর্ত মতো করে নিয়েছি, তার মধ্যে এখন একে একে স্টাফিংগুলো ভর্তি করার পালা। স্টাফিংটা যত বেশি দেওয়া হবে পরোটার টেস্টটা কিন্তু ততটাই বেশি হবে। ওই জন্য দেখো আমি পরোটার যে লেচিটা নিয়েছি ওটা পাতলা করে গর্ত করে তার মধ্যে বেশ খানিকটা স্টাফিং দিয়ে দিয়েছি। এবার বেলে নেওয়ার পালা। আমি কিন্তু এখানে আটা দিয়ে বেলছি না, আমি এখানে সাদা তেল দিয়ে বেলবো। তাতে যে আটার একটা পোড়া পোড়া ব্যাপারটা থাকে সেটাও হবে না। আর তেল দিয়ে বেলতেও কিন্তু ভীষণ সুবিধে হয়। তোমরা দেখতেই তো পারছো কত সহজভাবে আমি বেলে নিচ্ছি। আমি যেভাবে দেখাচ্ছি তোমরা যদি সেইভাবে করে নাও তোমাদেরও আমার মতোই এই রকম পারফেক্ট হবে। দেখো আমার বেলতে গিয়ে কিন্তু একটু ফেটে গেছে, তাতে কিন্তু কোনো অসুবিধে নেই। পরে দেখতে পাবে কি সুন্দর ফুলেছে। একটু চিপে চিপে পরোটাটাকে ভেজে নিতে হবে। তোমরা কিন্তু এখানে বাটার, ঘি সমস্ত কিছু দিয়েই ভাজতে পারো, আবার সাদা তেল দিয়েও ভাজতে পারো। আমি এখানে ঘি দিয়ে ভেজে নিচ্ছি, তাতে কিন্তু পরোটাটা আরও টেস্টি হবে। তোমরা তোমাদের সুবিধা মতো তোমাদের টেস্ট অনুযায়ী সেই জিনিস দিয়ে ভেজে নিও। দেখো এখানে আমি পরোটাটাকে কি সুন্দর চিপে চিপে ভেজে নিলাম, আর পরোটাটা কিন্তু অনেকটাই ফুলেছিল। তোমরা যদি বেলতে গিয়ে ফাটিয়ে না ফেলো তাহলে কিন্তু পুরো পরোটাটাই খুব সুন্দর ফুলবে। এখানে তো আমার paratha রেডি হয়ে গেছে। আর যেহেতু কোনো রকম কোনো চাটনি আমি এর সঙ্গে করিনি সেই জন্য নর্মাল কেচাপ দিয়েই আজকে খেয়ে নেব। তোমাদের একটু কেটে দেখাই পরোটাটা কত সুন্দর হয়েছে আর ভিতরে স্টাফিংটা কত সুন্দর চারিদিকে ছিটিয়ে গেছে। দেখে তো বুঝতেই পারছো কতটা টেস্টি হয়েছে। একবার হলেও এইভাবে বানিয়ে খেয়ে দেখো, সত্যি বলছি অসাধারণ টেস্ট হয়। আর যদি ভালো লাগে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। সম্পূর্ণ ভিডিওটিতে এভাবে পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।